হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার ছোট্ট পেজটাতে একটা ফলো দিয়ে আমার পাশেই থাকবে। তো সেদিন ছিল হচ্ছে ফ্রাইডে, ভেবেছিলাম আজকে একটু ফ্রাইড রাইস মানে চাইনিজ আইটেমগুলো আর কি রান্না করবো। অনেক দিন ধরেই হচ্ছে খেতে ইচ্ছা করতেছে, বাহিরে প্রচুর খাই, বাট বাহিরে যতই খাই না কেন বাসার মতো টেস্ট কিন্তু কখনোই হবে না। হোমমেড খাবার is real. তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেন উইংসগুলো ভেজে নিচ্ছিলাম। সব কিন্তু উইংস ছিল না, এখানে রানও ছিল, দেন হচ্ছে বোনলেস ছিল, মানে সব চিকেন একসাথে মিক্সড করা। শুধু উইংস নিলেই কিন্তু মজা লাগে না, সব মিক্সড করে নিলেই বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি এই তো যেই গ্রেভিটা তৈরি করেছিলাম সেটার মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছিলাম। আর উইংসটা খেতে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আর বিশেষ করে হচ্ছে ফ্রাইতে হচ্ছে এই টাইপের মুখরোচক খাবারগুলা, মানে স্পাইসি টাইপের খাবারগুলো অনেক কিন্তু ভালো লাগে। তো এই তো আমি একটু বেশি করে হচ্ছে জাল করে নিব যাতে হচ্ছে চিকেনটা একদম সিদ্ধ হয়ে যায়। আর এখানে কি বানিয়েছি বলো তো, এটাই হচ্ছে মেইন ম্যাজিক। এটা এটা হচ্ছে চিলি সস, যেটার জন্য তুমি আমি সবাই হচ্ছে সিপিতে যে মারামারি করি যে কে কয়টা নিতে পারি। আর এটা কিন্তু বানানো এত বেশি সহজ, ইনশাল্লাহ একদিন তোমাদেরকে ভিডিও দিব সুন, মানে কিভাবে বানাতে হয়। তারপরে এখানে হচ্ছে একটু নিজের টেক কেয়ার করবো, যেহেতু ফ্রাইডে বলে কথা, ফ্রাইডে হচ্ছে নিজের টেক কেয়ারের দিন, সপ্তাহে একটা দিন নিজের জন্য রাখা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে কলা দিয়ে দেন হচ্ছে রাইস, তারপরে আরও হচ্ছে ডিম, অনেক টাইপের হচ্ছে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি হচ্ছে একটা প্যাক বানিয়ে দিয়েছি, যেটা হচ্ছে আমি মাথায় দিব, দেন ফেসেও দিব। ফেসেও হচ্ছে আমি থানাকাটা ইউজ করি এখন, থানাকাটা অনেক বেশি ভালো, মানে আমার মুখে অনেক বেশি স্যুট করেছে, যেটা হচ্ছে অরিজিনাল। তো এগুলা হচ্ছে করতে করতে আমি হচ্ছে ভেজিটেবলটা বসিয়ে দিয়েছিলাম। ভেজিটেবলটা কিন্তু, আর ভেজিটেবল ছাড়া কিন্তু ফ্রাইড রাইস একদমই অসম্পূর্ণ। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য যা যা দরকার আমি হচ্ছে একটা পাত্রে হচ্ছে ঠিক করে নিয়েছি, মানে আর কি ঠিকঠাক করে নিয়েছি, তাতে হচ্ছে আমার রান্না করতে একদমই ইজি হবে। ফ্রাইড রাইস রান্নার আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে তোমরা হচ্ছে পোলার চালটা, মানে যে চাল দিয়ে রান্না করো, বাসমতি চাল বা যেই চালটাই, সেটা হচ্ছে আগের দিন হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে হচ্ছে ফ্রিজে রেখে দিবে নর্মালে, তাহলে হচ্ছে ফ্রাইড রাইসটা একদমই ঝরঝরা হয়। আর এটা কিন্তু আমার কথা না, এটা যারা একদম অথেন্টিকভাবে হচ্ছে রান্না করে, মানে শেফ, তারা তাদের কাছ থেকে আমি এই টিপসটা নিয়েছি। তো আমিও আছে আসলে এটাই ফলো করেছি। বাট আমার বাসার যে পোলার চালটা আর কি আনা হয়েছে, এটা একটু কেমন জানি ভাতের টাইপ ছিল, মানে ভাতের চালও এর থেকে বেশি চিকন আমাদের বাসায়। তো যাই হোক, ওটা দিয়ে রান্না করেছি, কিছু করার নেই। আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার বাসায় হচ্ছে সবাই রিচ টাইপের খাবার একদমই পছন্দ করে না। আমার শ্বশুর মশাই হচ্ছে একটু ডাল টাইপের, ভাজি টাইপের, এই টাইপের খাবার বেশি লাইক করে, তো ওনার জন্যই হচ্ছে এগুলো রান্না করা। আর এদিকে দেখো পৃথিবীর সবচেয়ে যুদ্ধতম কাজ, আমার ছেলেকে হচ্ছে মানে খাওয়াইতে বসাইছি, আর সে তো কিছুই খাবে না। তো এটা হচ্ছে পরের দিনের ক্লিপস। পরের দিন হচ্ছে আমি এখানে আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম, পরোটা দেন ডিম ভাজি। আর সকালবেলা হচ্ছে আমার যে জিনিসটা না হলেই চলে না সেটা হচ্ছে চা। চা না হলে একদমই ভালো লাগে না। তো বারান্দায় এসে দেখলাম যে আমার কলমি ফুলে হচ্ছে একটা মানে কলমি গাছে একটা অনেক সুন্দর একটা ফুল ফুটেছে। আমার কিছু আমার হচ্ছে কলমি শাক কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে ছেলেকে আর কি খাওয়াই, আমার ভালো লাগা দিয়ে কী হবে, মানে ছেলেকে অথেন্টিকটা আর কি আমি বাসায় তৈরি করে খাওয়াই। তো এই ছিল আজকে আমার ছোটোখাটো video. Thanks for watching everyone.